আসসালামু আলাইকুম, বাসি ঈদ মুবারকের শুভেচ্ছা। আসলে বাসি বলতে আমি এখনো ঈদের কোনো ব্লগ আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই, এটা আমার ব্যর্থতা। আমি অনেক ঝামেলার ভিতরে ছিলাম, ঝাই ঝামেলার ভিতরে। কি কি সমস্যা এই কয়েকদিন আমরা ফেস করছি আপনাদেরকে বলবো, কিন্তু হয়তো আজকের ভিডিওতে বলবো, কিন্তু শেষের দিকে। তার আগে আমি একটু বলে নেই এখানে আমরা কি দেখাচ্ছি। আসলে আমরা আজকে চলে যাব, তো আমরা কিছু জিনিস আমরা অর্ডার করেছিলাম, তো এটা ফেসবুক পেজ থেকে অর্ডার করেছিলাম। আমরা সবসময় এখান থেকে টুকিটাকি আমাদের যা লাগে প্রয়োজনীয় জিনিস আমরা এখান থেকেই নেই, ভালোই সার্ভিসিংটা ভালোই। তো মেয়ে চেক করে দেখলো যে আমরা যে প্রোডাক্টগুলি দিয়েছি সবকিছু ঠিকঠাক আসছে কিনা, তো মাশাআল্লাহ সবই ঠিক ছিল। আমরা একটু চেক করে নিলাম। আর আজকে যেহেতু আমরা আহ চলে যাব, তো আজকে একটু ব্যস্ততা বেশি, তো দেখি কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো মেয়েদের পছন্দের টুকিটাকি জিনিস কিনেছে। আসলে বাচ্চা ঈদ মানে কিন্তু বাচ্চাদের আনন্দ, আর আমি কিন্তু এটা চেয়েছিলাম ঈদের আগেই শেয়ার করার জন্য, এটা আমার বড় একটা ব্যর্থতা, আর এই জন্য আমি ঈদের আগে শেয়ার করতে পারি নাই। তো এখন সব জায়গা থেকে একটু একটু নিয়ে আপনাদের মাঝে, আহ জানি না আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে কি পাবলিক করতে পারবো কিনা, তো কয়েকদিন ধরেই কিন্তু চেষ্টা করতেছি আপনাদের সাথে ভিডিও আপলোড করার জন্য, কিন্তু পারতেছি না। এখন আজকে দেখি এটা কি পাবলিক করা যায় কিনা, তো দেখতে থাকেন, ভালো লাগবে। আর আমার মন তো অনেক খারাপ, কথা বুঝে মানে আমি যে কথা বলতেছি হয়তো বুঝবেন আপনারা, আমার মনে কিন্তু অনেক কষ্ট। আমি আপনাদের মাঝে কোনো ভিডিও শেয়ার করতে পারি। আসলে ভিডিও মানে আমার আনন্দ, আর আমার আনন্দটাই আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই বলে আমার অনেক মনটা খারাপ। তো যাই হোক, যেহেতু আজকে আমরা চলে যাব, আমার কথার মধ্যে অনেক ভুল থাকতে পারে, আহ তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমরা আজকে চলে যাব, আহ সবকিছু গুছিয়ে নিতে হবে, এরপরে নামাজ আছে, তারাবির নামাজ আছে, এশার নামাজ আছে। তো আজকে যেহেতু চলে যাব সেভাবে কিছুই করি না। আমার আজকের শেষ, মানে আমার এই বছরের রমজান শেষ ইফতারিটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো আপনাদের ভাইয়া বলতেছে যে যেহেতু আজকে আমরা চলে যাব, তা আমরা হালকা পাতলা খাবো। আমি নিজেই বলেছি হালকা পাতলা খাবো, কিন্তু আপনাদের ভাইয়া কিন্তু ভারী খাবার এনেছে। এই রুটিটা বলে খুব স্পেশাল করে বানিয়েছে। এক একটা রুটি কিন্তু পঞ্চাশ টাকা নিয়েছে, নান রুটি যেটা পঞ্চাশ টাকা একশো টাকা কোনো বড় কথা না, যদি সেটা খাবারের মানটা যদি ভালো হয়, টেস্টটা ভালো থাকে, তাহলে কিন্তু টাকাটা কোনো ফ্যাক্ট না। কিন্তু আমি খুব আশা করে রুটিটা মুখে দিয়েছিলাম, একদমই সারাদিন রোজা রেখে মনে হয় কি একটা খেয়ে ফেলেছি, একদমই ভালো লাগে না। কিন্তু এখানে যে চিকেন বটি কাবাবটা আছে, এটা কিন্তু খুবই ভালো লেগেছে। আর এটার কারণে কিন্তু এই স্পেশাল নান রুটিটা ভালো লেগেছে। আসলে রুটিটা প্রচুর মোটা, কিন্তু কোনো কিছুই এটার মধ্যে নাই, না লবণ না কোনো টেস্ট, কিছুই নাই। তারপরও যেহেতু আমরা কিছু ইফতারির জন্য বানাই নাই, এটাই খেতে হবে। আর এই বছরের শেষ আমার বাসার ইফতারিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুবই ভালো লাগতেছে। তো আমরা সবার জন্য দোয়া করবো, আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দেয়, আবারও যেন আমরা সামনের রোজা, ইফতারি, সেহেরি, শবে বরাত, শবে মেরাজ আমরা যেন পালন করতে পারি। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে নেক হায়াত দিক। আপনারা আমার জন্য দোয়া করবেন। তো যাই হোক, এখন সবাই মিলে কিন্তু ব্যাগ গুছিয়ে ফেলেছি। আর ব্যাগ কিন্তু এবার একটু বেশি, যেহেতু রুকাইয়ার আহ কাপড় চোপড় আছে, এরপরে মেয়েদের ঈদের জামা, রাফিউজের জামা, সবকিছু মিলিয়ে কিন্তু ব্যাগ কিন্তু অনেকগুলি হয়। চেয়েছিলাম দেখাইতে, কিন্তু দেখাইতে পারি নাই, কারণ সবকিছু এক হাতে করতে গেলে হয়ে ওঠে না, আর ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, আমার কাছে মনে হলো যে ঝড়ের গতিতে কুমিল্লা হোটেলে পৌঁছাই গেলাম। তো মেয়েদের মনটা একটু খারাপ, ওরা চাচ্ছিল ওদের পছন্দ অনুযায়ী খাবার খেতে, একটু আহ ফাস্টফুড আইটেমের খাবারগুলি খেতে চাচ্ছিল, কিন্তু এইখানে ওই খাবারগুলি পাওয়া যাচ্ছে না। আর এখন কিন্তু সেহেরির সময় হয়ে গেছে। তারপর ওর আব্বু চাচ্ছিল একটু খুঁজে দেখার জন্য মেয়েদের পছন্দ অনুযায়ী খাবারটা পাই নাকি। আসলে সুরাইয়া ভারী খাবার সেহেরিতে খেতে চায় না। সুরাইয়া বলতে কি আমিও খেতে চাই না ভারী খাবার, কিন্তু কিছু করার নাই। আহ এটাই আমরা নিলাম, গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। আর ওর আব্বু যেতে চেয়েছিল, আমি বলছি না এখন যদি তুমি যাও সেহরিটা খেতে তোমার অনেক লেট হয়ে যাবে, কারণ আমরা তো কুমিল্লা হোটেলে সবসময় যাই না, আর কোথায় কি আছে সেটা আমরা জানি না, খুঁজে বের করতে আমাদের অনেক সময় লাগবে। আর মেয়েদেরকে বুঝালাম, ও মেয়েরা একটু মন খারাপ করেছে, পরে ঠিক হয়ে গেছে। ভুনা খিচুড়িটা ওদের অনেক ভালো লেগেছে, গরুর মাংস বিলে কথা। তো এই যে রুকাইয়া চলে এসেছে, রুকাইয়া কিন্তু প্রচুর ওর আনন্দ হচ্ছে, কারণ ও প্রচুর এনজয় করতেছে। এই যে মুরগির বাচ্চাকে মান্না বলতিছে, কাছে আসতে বলতিছে, ও খুব আনন্দে আছে, কারণ ও ও এখন আনন্দটা ফিল করতে পারে, বুঝতে শিখেছে। কিন্তু এর আগে যখন এসেছিল ওর জীবনে এটা আরেকটা ঈদ, টোটাল ওর জীবনে কিন্তু এই যে দুইটা ঈদ, মানে রোজার ঈদ, কুরবানি ঈদ, আবার এই যে রোজার ঈদটা ওর জীবনে এসেছে। কিন্তু এইবারই ও ভালো করে বোঝা শিখেছে, আমাদের সাথে ঈদ মোবারক করে, কোলাকুলি করে, মানে বুঝতে শিখেছে। তো হাঁস, মুরগি, পশু পাখি এগুলি নিয়ে খুব আনন্দ পাচ্ছে। আসলে আমরাই আমার মেয়ে এমন মিশুক কেন? আমি নিজেই একজন পাঁচ মিশালি মানুষ, আমি কিন্তু প্রচুর মানুষের সাথে মিশতে পারি, কথা বলতে পারি। তো এখানে ছিল হচ্ছে ওর ফুফাতো ভাই। আমি কিছু আম কেটে নিয়েছি, গরম রমজানের দিন, আহ ইফতারির পরে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে কাঁচা আম। এই ফার্স্ট খাবো শ্বশুর বাড়ি নিজেদের গাছের আম, তো ভাবতেই কি আনন্দ লাগতেছে। তো রুকাইয়া আসার পরে তেমন খাওয়া দাওয়া করে নাই। তো ওকে আমি জিজ্ঞেস করছি আম্মু ভাত খাবে? ও বলছে না। বলছি ডিম খাবে? ও বলতেছে আম্মু আলু খাবো। তা আলু মানে আলু আহ ভেজে দিতে হবে, চিকেন ফ্রাই যেরকমের করে, আলুর সাথে ফ্রেঞ্চ ফ্রাই যেটা দেয় ওইটাই আমি কিন্তু ওকে এইভাবে ভেজে দেই। আর এটা অনেক পছন্দ করে। আর ও তো এখন একা না, ওর চাচাতো ভাই বোন আছে, এরপরে আহ ফুফাতো ভাই আছে, তো সবাই খাবে। তো ওর জন্য একটু বানালাম। তো একটু পানি খাচ্ছে, আমি ওকে একটু খাওয়াই দিচ্ছি। আমি কিন্তু আগেই বলেছি এটা কিন্তু সব জায়গা থেকে একটু একটু নিয়ে আপনাদের মাঝে শেয়ার করেছি। তো রুকাইয়া লাইক দিয়ে দিচ্ছে। আর এই জামাটা কিন্তু ওর ফুপ্পি দিয়েছে, গিফটের জামা। আমি এটা আপনাদেরকে ভালো করে দেখাবো। তো আমরা ইফতারির পরে কিন্তু রাত্রের যে খাবারটা থাকে ওইটা খেয়েছি। তো মাশাআল্লাহ, আমি তো সবসময় আমার নিজের হাতের রান্না খাই, আজকে শ্বশুরবাড়ি যে আম্মার হাতের রান্না খাচ্ছি, আমার কাছে তো অমৃত মনে হচ্ছে। আমি শুধু নিচ্ছি আর খাচ্ছি, এমন একটা ব্যাপার। আসলে নিজের রান্না খেতে খেতে কিন্তু অনেক সময় ভালো লাগে না, অন্য কারোর হাতের রান্না কিন্তু অনেক বেশি ভালো লাগে। সেরকমেরই আমার সাথে হয়েছে। তো আপনাদের ভাইয়া খাচ্ছে, সুরাইয়া সানজি খাচ্ছে, আম্মা খাচ্ছে, আমি খাচ্ছি। তো এখন আমরা খাবো। আর ভিডিওটা আমি সেইভাবে দেখাইতে না পারলেও চেষ্টা করেছি আপনাদের মাঝে গুছিয়ে কিছু ভিডিও শেয়ার করার জন্য। আসলে আমি অনেক চেষ্টা করেছি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করার জন্য, কিন্তু আমি পারি নাই। আমার অনেক সমস্যা একসাথে হয়েছে, বলবো এক ভিডিওতে সম্ভব না। তো আমিও আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আর বিদায় নেওয়ার আগে আবারও বলবো বাসি ঈদ মুবারক আপনাদের সবাইকে। আর আজকের মতন আমি বিদায় নিয়ে নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।